ড্রাগন একটি লাভজনক ফসল। যদি এটি আপনার ছাদ বাগানে চাষ করতে পারেন তাহলে অত্যন্ত লাভজনক এবং ফলপ্রসূভাবে এটি উৎপাদন করতে পারেন। দেখুন মাশাআল্লাহ কী পরিমাণ ড্রাগন ধরে আছে আমাদের ছাদ বাগানে। আপনিও চাইলে এইভাবে ছাদ বাগানে ড্রাগন চাষ করতে পারেন। এর জন্য দরকার হলো আপনি কয়েকটি হাফ ড্রাম নেবেন, সেই হাফ ড্রামগুলোতে সার প্রচুর পরিমাণে জৈব সার দিয়ে সেখানে আস্তে আস্তে ড্রাগনের কাটিংগুলো লাগাবেন এবং কাটিংগুলো লাগানোর পর এক থেকে দুই বছর বয়সে সেখানে ফসল উৎপাদন শুরু হবে। এবং ওই উৎপাদনের আমাদের দেশে সাধারণত ড্রাগন বিদেশ থেকে আমদানি করে খাওয়া হতো। বর্তমানে ড্রাগনের প্রচুর চাহিদা থাকে আমাদের দেশে এটি বাণিজ্যিক আকারে চাষাবাদ শুরু হয়েছে। তাই আপনিও চাইলে আপনার ছাদ বাগানে এইভাবে বাণিজ্যিকভাবে ড্রাগন চাষাবাদ করতে পারেন। পাশাপাশি নিজের চাহিদা পূরণ করে পাশাপাশি বাজারে এটি বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন এবং বেকারত্ব দূরীকরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই আপনিও আপনার ছাদ বাগানে খালি জায়গা না রেখে সেখানে হাফ ড্রামে জৈব সার দিয়ে সেখানে ড্রাগন চাষ করতে পারেন এবং খুব অল্প খরচে এটি আবাদ করতে পারেন। একবার কয়েকটি পিলার লাগিয়ে সেখানে যদি ড্রাগন আবাদ শুরু করতে পারেন আর কোনো খরচ নেই। সেখানে শুধু জৈব সার এবং আন্তঃপরিচর্যা, পানি সেচ ব্যবস্থা সঠিকভাবে করতে পারলে সেখান থেকে ড্রাগন উৎপাদন করা সম্ভব। তাই আপনিও আপনার বাণিজ্যিকভাবে হোক অথবা পারিবারিক চাহিদা পূরণের জন্য হোক, দুইভাবেই আপনি ড্রাগন চাষ করতে পারেন। এই ড্রাগন চাষ করে আপনার ক্ষতির সম্ভাবনা খুবই কম, কারণ এখানে রোগবালাইয়ের আক্রমণ খুবই কম থাকে। তাই আপনিও চাইলে এইভাবে ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন চাষ অত্যন্ত লাভজনক এবং বিদেশি ফলও এর বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী যদি টনিক ব্যবহার না করতো তাহলে আমাদের দেশে দিন দিন ড্রাগন উৎপাদনের অনেক দূরে গিয়ে যেতে পারত এবং এখান থেকে উৎপাদিত ফসল বিদেশে রপ্তানি করা সম্ভব হতো আমাদের দেশের চাহিদা মিটিয়ে। তাই আপনিও এভাবে ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন চাষ অত্যন্ত লাভজনক এবং বেকারত্ব দূরীকরণে প্রচুর সম্ভাবনাময় ফসল হিসেবে এটি আমাদের দেশে ধরা হয়ে থাকে। আমরা এই প্রচেষ্টাকে অব্যাহত রেখে ধারাবাহিকভাবে দেশে ড্রাগনের চাহিদা পূরণ করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ড্রাগন কেন খাবেন? ড্রাগন ড্রাগনের কারণ প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং রক্তের কোলেস্টেরল কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ক্যান্সার প্রতিরোধে ড্রাগনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আপনিও আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ফল মিষ্টি না হলেও এই ফলে প্রচুর ঔষধি গুণ রয়েছে। তাই আপনি এটি খেতে পারেন এবং নিঃসন্দেহে এটি শরীরের জন্য উপকারী এবং অত্যন্ত ফলপ্রসূ এবং শরীরের মেদভুঁড়ি কমাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তা আপনিও এভাবে ড্রাগন আবাদ করতে পারেন। ড্রাগন আবাদ করে নিজের পারিবারিক চাহিদা পূরণ, পাশাপাশি বাণিজ্যিকভাবে চাষ করে দেশের ড্রাগনের চাহিদা পূরণে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে ড্রাগন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে এটি অত্যন্ত গুরুত্ব কার্যকরী পদক্ষেপ এবং বেকারত্ব দূরীকরণে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
যদি এভাবে আপনি ড্রাগন চাষ করতে পারেন, ছাদ একদিকে যেমন ছাদের সদ্ব্যবহার হবে, পাশাপাশি বাণিজ্যিকভাবে চাষ করলে আপনি বাজারের চাহিদা পূরণ করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন এবং বাজারে এই চাহিদা পূরণ করতে পারলে আমরা বৈদেশিক মুদ্রার অনেকটা সাশ্রয় করতে সম্ভব হবে। তাই এভাবে ড্রাগন চাষ করুন এবং পারিবারিক চাহিদা পূরণ করুন এবং বাণিজ্যিকভাবে চাষ করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।